আর যাকাত প্রদান করনি, আজকের ওই জিনিসগুলো নাও, তোমার সেই জিনিসের পক্ষ থেকে তুমি আযাব ভোগ করো। যে তপ্ত করা আগুনের, যে জাহান্নামের আগুনে যে অর্থগুলোকে তপ্ত করা হবে, ওই তথ্য দিয়ে যাকাত না দেয়া ব্যক্তির ঠোঁটে চাপ দেয়া হবে, ঠোঁটে ছ্যাঁক দেয়া হবে, বুকে ছ্যাঁক দেয়া হবে, বুকে দাগ দেয়া হবে, পিঠে ছ্যাঁক দেয়া হবে, পিঠে দাগ দেয়া হবে। ওই ব্যক্তি তখন চিল্লাতে থাকবে। আল্লাহ বলবে, ও আমার বান্দা, আজকের চিল্লে কোনো কাজ হবে না, আজকের কান্না করে কোনো কাজ হবে না। শুধু তুমি মনে রেখে দিও, দুনিয়াতে তোমার সময় ছিল, তোমার কাছে অর্থ ছিল, এতিমের মাল ছিল, এতিমের মাল ছিল, গরিবের মাল ছিল, সেটা তুমি আত্মসাৎ করেছিলে, যাকাত তুমি প্রদান করনি। আজকের নাও নাও নাও, তার আযাব তুমি ভোগ করো। আমরা আমাদের সমাজে এমনও মানুষ পাওয়া যায় যাদের ওপরে যাকাত ওয়াজিব হয়ে গিয়েছে, তারা দেয় না। এমন মানুষ আছে না নাই? কথা বলুন, আছে। তো তারাও যাকাত প্রদান করে না, জানি না কেন। আর আমরাও এমন হয়ে গিয়েছি, যারা যাকাত নেনে ওলা, তারা কোন বাড়িতে গিয়ে হাত পাতে? যে বাড়িতে আদিম কাল থেকে যাকাত দিয়ে আসছে, আমরা ওই বাড়িতে গিয়ে হাত পাতি, ঠিক কিনা? কিন্তু বর্তমান সময়ে দেখলে দেখা যায় স্বর্ণর এতটা দাম বেড়ে গিয়েছে, রূপার মানে হিসাব করলে 90% বাড়িতে যাকাত আমাদের দেওয়া ওয়াজিব হবে স্বর্ণ অর্থ দিক থেকে, কিন্তু আমরা দিই না। আমাদের এই স্বর্ণ কত পরিমাণ অর্থ থাকলে, স্বর্ণ থাকলে আমাদেরকে যাকাত দিতে হবে, আমাদের জানা দরকার আছে না নাই? আছে না নাই? জোরে বলুন। যাকাতের মিকদাদ হলো দুটি। কটি বলুন? দুটি। প্রথম নম্বর হলো 7.5 ভরি স্বর্ণ থাকলে তাকে যাকাত দিতে হবে, এবং নাম্বার 2, দু নম্বরে 52.5 ভরি রূপা থাকলে তাকে যাকাত দিতে হবে, ঠিক কি না? এই দুটি। কিন্তু এই দুটির মধ্যে আপনার স্বর্ণ নাই, কিন্তু আপনার কাছে রূপা আছে 52 ভরি, কিংবা ধরে নিলাম দুটো কোনোটাই নাই, কিন্তু আপনার কাছে তার পরিমাণ অর্থ রয়েছে। কি রয়েছে? অর্থ রয়েছে, তাহলে আপনাকে যাকাত দেয়া লাগবে। যদি ওই অর্থের ওপরে এক বছর অতিবাহিত হয়ে যায়, তাহলে আপনাকে যাকাত প্রদান করতে হবে। হ্যাঁ না না? কিন্তু আমরা কিছু কিছু মানুষ এই যাকাত দেয়াটাকে জরিমানা মনে করে নিয়েছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতরা যখন যাকাত দেয়াকে জরিমানা মনে করবে, ও আমার উম্মতরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা তখন স্মরণে রেখে দেবে, তোমরা তখন স্মরণে রেখে দিও, তোমরা তখনই ভেবে নিও যখন যাকাত দেয়াকে জরিমানা মনে করবে, তখন তোমরা ভেবে নিও কিয়ামত তোমাদের সন্নিকটে, তখন তোমাদের উপরে চতুর্দিক থেকে মুসিবত নেমে আসবে। আজকে নেমে আসছে কি আসছে না মুসিবত? এখন অর্থ চতুর্দিকে কোনো মানুষের মানে অভাব দেখা যায়নি। তখন আল্লাহর নবীর জামানায় কখনো কখনো সাহাবা হুজুরে খাওয়া হতো না, পেটে বাঁধাও বেঁধে রাখতো। আহা, রাসূলুল্লাহ যিনি সর্বনবী শ্রেষ্ঠ নবী, যিনি যদি আল্লাহকে একবার বলতো আল্লাহ, একবার যদি বলতো আল্লাহ আমাকে আপনি অর্থ দেন, কি অসুবিধা হতো? হতো ভাই, আল্লাহর নবীর কোনো অসুবিধা হতো না। এমনকি মক্কার কাফেররা বলেছিল, এ মুহাম্মদ, তুমি যদি আমাদের দলে চলে আসো তোমাকে জীবনে কষ্ট হবে না, নারীর অভাব হবে না। তারপরেও রসুল কি শিকার হয়েছিল? তাহলে সেই নবীও পেটে পাথর বেঁধেছিল। আর আজকের বর্তমান সময়ে আমাদের কোনো মানুষ পেটে পাথর বেঁধে রাখে? তারপরে আমরা যাকাত দিতে জরিমানা মনে করি। তারপরেও কিছু মানুষ আছে যাকাত দেয়, কিন্তু যারা যাকাত নিতে যায় তাদের সঙ্গে এমন দুর্ব্যবহার করে যেন ওটা ওর হক। কিন্তু যাকাতটা হলো এতিম মিসকিন তাদের হক, মাদ্রাসা তাদের হক, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। দরকার আছে না নাই? দরকার ছিল কি, যার যাকাত যার উপরে ওয়াজিব হয়ে গিয়েছে যে ব্যক্তির উপরে, তার দরকার ছিল কি যাকাতটা নিয়ে গিয়ে যে যাকাত পানেওয়ালা তাকে গিয়ে দিয়ে আসার, কিন্তু সে কষ্ট করে তার হক তো তাকে দিয়ে আসার না, তাহলে কিন্তু সে নিয়ে আসছে, অথচ তার এমন চোখ দেখাচ্ছে মানে আমার সম্মুখে পড়েছে, বড় আক্ষেপের সঙ্গে বলছি, যেন নিজের হাত থেকে নিজের হক নিয়ে অন্য মানুষের পূরণ করছে। কিন্তু ওটা অর্থ যাকাত, এই যাকাতটি গরিব এতিম মিসকিনদের হক, এটা তাদেরকে দিয়ে দেওয়া দরকার আছে, আছে না নাই? আল্লাহ তো তাই জানিয়ে দিলেন, আল্লাযীনা ইয়াকনিসুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ইয়াওমা ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা তাকনিসুন।
আল্লাহ বলছে, ও আমার হাবিব, তুমি এই কোরআনকে, এই কোরআনের ভিতরে আমি আল্লাহ জানিয়ে দিলাম, তুমি তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, তুমি তোমার উম্মতদেরকে শুনিয়ে দাও, আল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ রূপা অর্থকে জমা রাখে, ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় তার মধ্য দিয়ে যাকাত প্রদান করে না, যাকাত দেয় না, তাদেরকে তুমি ও আমার হাবিব, তাদেরকে তুমি ঘোষণা দিয়ে দাও, তাদেরকে তুমি ঘোষণা দিয়ে দাও, তাদেরকে তুমি জানিয়ে দাও, তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করা রয়েছে। তারপরে পরে বলছে, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা তাকনিসুন। আল্লাহ ওই দিন জাহান্নামের আগুন থেকে যে বান্দা যাকাত না দেয়া বান্দা যে অর্থগুলো দুনিয়াতে স্বর্ণ রূপাকে জমা করে রেখেছিল, ওইগুলো জাহান্নামের আগুনে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনে উত্তপ্ত করবে, জাহান্নামের আগুনে তপ্ত করা হবে। আর হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা তাকনিসুন, যে যাকাত না দেওয়ার ব্যক্তির আল্লাহ ডাক দিয়ে বলবে, ও আমার বান্দা, ও আমার বান্দা, তুমি যে দুনিয়ার ভিতরে যে যাকাত স্বর্ণ রূপা মালগুলোকে, যাকাতের মালগুলোকে নিজের মাল বলে নিজে জমা করে রেখেছিলে আর যাকাত প্রদান করনি, আজকের ওই জিনিসগুলো নাও, তোমার সেই জিনিসের পক্ষ থেকে তুমি আযাব ভোগ করো, যে তপ্ত করা আগুনের, যে জাহান্নামের আগুনে যে অর্থগুলোকে তপ্ত করা হবে, ওই তথ্য দিয়ে যাকাত না দেয়া ব্যক্তির ঠোঁটে চাপ দেয়া হবে, ঠোঁটে ছ্যাঁক দেয়া হবে, বুকে ছ্যাঁক দেয়া হবে, বুকে দাগ দেয়া হবে, পিঠে ছ্যাঁক দেয়া হবে, পিঠে দাগ দেয়া হবে। ওই ব্যক্তি তখন চিল্লাতে থাকবে। আল্লাহ বলবে, ও আমার বান্দা, আজকের চিল্লায় কোনো কাজ হবে না, আজকের কান্না করে কোনো কাজ হবে না, শুধু তুমি মনে রেখে দিও, দুনিয়াতে তোমার সময় ছিল, তোমার কাছে অর্থ ছিল, এতিমের মাল ছিল, এতিমের মাল ছিল, গরিবের মাল ছিল, সেটা তুমি আত্মসাৎ করেছিলে, যাকাত তুমি প্রদান করনি, আজকের নাও নাও নাও, তার আযাব তুমি ভোগ করো।
সেই জন্য ভাই, আজকের গরিবের মাল যদি তোমার কাছে থাকে, সেগুলো গরিবের মাল, এতিমের মাল ছেড়ে দাও, যার হক তাকে ফিরিয়ে দাও, যার হক তাকে ফিরিয়ে দাও। দেখবেন আমরা অথচ এই হারামের মাল খাচ্ছি। কিছু কিছু মানুষ আমরা এই মুখ দিয়ে কত খারাপ কথা বলছি, কি বলছি না বাপ? এই হাত দিয়ে যে কোরআন দেখছি, স্পর্শ করছি, যে হাত দিয়ে যে কোরআন দিয়ে সেই হাতে আবার গুনাহ করছি, যে কান দিয়ে আল্লাহর কথা শুনি, আল্লাহর নবীর জীবনী শুনি, আল্লাহর কালামুল্লাহ শুনি, আহা আহা, ওই কান দিয়ে আমরা আবার গান বাজনা খারাপ জিনিস শুনি। আল্লাহ আকবার।